এই ধরনের সমস্যার সবথেকে অন্যতম কারণ কিন্তু মানসিক দুর্বলতা, অতি সহজেই এক্সাইটেড হয়ে পড়া বা উত্তেজিত হওয়া। যেমন পার্টনারের সাথে আলিঙ্গনরত অবস্থাতেই কারো কারো ইজাকুলেশন বা বীর্যপাত হয়ে গেল, এমন যেন না হয়। অর্থাৎ উত্তেজনা কম, ধৈর্য বেশি। প্রথম সেক্সুয়াল ইন্টারকোর্সে কেউই পারফেক্ট বা ম্যাচিওর সেক্স এনজয় করতে পারেন না, প্রত্যেকেই একটু সময় লাগে প্রত্যেকেরই। দেখুন, সেক্স করা মানে কিন্তু কেবল নিজেকে স্যাটিসফাইড করা না, পার্টনারকেও, অর্থাৎ both satisfaction is make a mature sexual intercourse. কিন্তু শারীরিক সমস্যাও এর জন্য দায়ী হতে পারে। এই ধরনের সমস্যার জন্য আপনার যৌন জীবনে যদি কোনো রকম এফেক্ট না আসে তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন। আর যদি এই প্রবলেমের জন্য আপনার যৌন জীবনে হতাশা, নিরাশা সৃষ্টি হয় তাহলে কিন্তু বুঝবেন আপনার চিকিৎসার প্রয়োজন। চিকিৎসকের কাছে আপনার সমস্যাটি বললেই উনি বুঝে যাবেন। এই প্রবলেমের মেন রিজন হলো মেন্টাল উইকনেস, ফোবিয়া, কনফিডেন্সের অভাব, পারবো কি পারবো না, কি হবে। অর্থাৎ সেক্স টাইমে যদি আপনি এই টেনশন করেন তাহলে কিন্তু পার্টনারও মেন্টালি আপসেট হবে। আপনাকে জানতে হবে এবং যখন মনে হবে আপনি ফেল করবেন বা চরম উত্তেজিত হয়ে পড়েছেন তখন কন্টিনিউ না করে থেমে যাওয়া, আগে ফোর প্লেটা কমপ্লিট করুন। ফোর প্লে, লাভ প্লে, এই দুটি পার্ট দিয়ে কিন্তু একটা ম্যাচিওর সেক্সুয়াল ইন্টারকোর্স কমপ্লিট হয়।